আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো এত প্রচণ্ড গরমও হচ্ছে, ঘরে বাইরে কাজ করতে হয়, যেহেতু মানে কাপড় মানে বিশেষ করে হচ্ছে আমার কাপড়গুলো শুকাতে হয় আর কি। তো হচ্ছে মানে এই বাড়িটা হচ্ছে অনেক পুরাতন বাড়ি হচ্ছে, মানে এখানে চারতলার কাজ করা হবে বলে আর বাড়িটাতে হচ্ছে রং করা হচ্ছে না, একদম রঙের অবস্থা বেহাল অবস্থা হয়ে আছে একদম, মানে রুমের ভিতরে বাহিরে সব জায়গায় হচ্ছে মানে রং উঠে গেছে।
বাবা, উঠছে রোদ।
তারপরও একদম অনেক পুরাতন বাড়ি, আমরা এই বাড়িটাতে হচ্ছে অনেক বছর ধরে থাকছি আর কি। তা আসলে ওনারা অনেক ভালো, সেই হিসেবে থাকা হচ্ছে। তো আমরা হচ্ছে নিচতলায় থাকি। তো এই তো মানে পাশে ছাদে এত রোদে মানে ছাদে ওঠা অসম্ভব ব্যাপার হয়ে যায়। তো হচ্ছে আমি আমার মানে সামনে একটু জায়গা আছে, ওখানে একটা রশি দিয়ে হচ্ছে একটু মানে যেদিন বেশি কাপড় চোপড় হয়ে যায় সেদিন একটু বাহিরে দিয়ে না হয় আর বারান্দায় শুকানো হয় আর কি। তো চাদর টাদর হচ্ছে ওখানে শুকিয়ে নিই। তারপরে এই তো বাসায় মানে বাইরে থেকে আম আনা হলো, ছোট ছোট আম। তো আমগুলো হচ্ছে মানে যেগুলো হচ্ছে মানে একটু পাকা, মানে একটু হলুদ হলুদ ভাব, সেগুলোকে কেটে নিলাম, একটু রোদে দিব। আর একটু যেগুলো কাঁচা কাঁচা সেগুলো হচ্ছে মানে বাচ্চাদের জন্য।